الذين يؤمنون بالغيب ويقيمون.
বরকতময় প্লাগ ইন কোরআন নতুন মোড়কে নতুন আলোকে পাচ্ছেন এখন মাত্র 990 টাকায় আমাদের কাছে। এই প্লাগ ইন কোরআনে পাচ্ছেন এখন সম্পূর্ণ আল-কুরআন, থাকছে 114টি সম্পূর্ণ সূরা, আলাদাভাবে সূরা রুকায়া, সূরা মুলক, সূরা বাকারা ও সূরা ইয়াসিন থাকছে। এই প্লাগ ইন কোরআনটি সারা রাত চালিয়ে রেখে আপনার ঘরকে রাখুন বরকতময়। সূরা রুকায়া যদি আপনার ঘরে প্রতিদিন তেলাওয়াত হয় তাহলে আপনার ঘরে কোনো বদজিন বা বদনজর প্রবেশ করতে পারবে না। এই প্লাগ ইন কোরআন যদি আপনার ঘরে প্রতিদিন চালানো হয় তাহলে কোনো জাদুটোনা, অশুভ শক্তি আপনাকে গ্রাস করতে পারবে না। এই প্লাগ ইন কোরআনে পবিত্র কোরআনের 114টি সূরা বিশ্ববিখ্যাত কারি মিশরি বিন রাশিদ আল আফাসির কণ্ঠে শুনতে পারবেন, যা শুনলে মন জুড়ে যাবে যে কারো। রাতে ড্রিম লাইটের প্রয়োজন হবে না, কারণ এই প্লাগ ইন কোরআনটি কোরআন তেলাওয়াতের পাশাপাশি ড্রিম লাইটেরও কাজ করে থাকে। নতুন আপডেট ও নতুন ফিচার থাকা সত্ত্বেও প্রাইস কিন্তু কোনো অংশে বাড়েনি, বরং আরো কমেছে। এখন মাত্র পাচ্ছেন আমাদের কাছে 990 টাকায়। এই প্লাগ ইন কোরআনটি ব্যবহারে কোনো এক্সট্রা ঝামেলা থাকছে না, শুধুমাত্র এটি প্লাগ ইন করেই চালাতে পারবেন। যে কোনো বয়সেরই ব্যক্তি এটি চালাতে পারবে। এই প্লাগ ইন কোরআনটির সাথে একদম ফ্রিতে পেয়ে যাবেন একটি ডিজিটাল তসবিহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন ফজিলতপূর্ণ ও বরকতময় এই প্লাগ ইন কোরআনটি।